এটা তোমার ফ্রেন্ড লাগে, ফ্রেন্ড হয়, ফ্রেন্ড।
বাবাই কি করতেছো তুমি? এই যে দেখো তোমার জন্য খেলনা নিয়ে আসছি বাবা, দুইটা দেখছো?
ওয়াও, দেখছো পাপা কত সুন্দর সুন্দর খেলনা নিয়ে আসছে।
দেখো দেখো এটা দেখো, এটা কত সুন্দর গাড়ি। এই ওয়াও, এই যে দেখো,
এটা তো লাইটও জ্বলে। ওয়াও, অনেক সুন্দর।
সুন্দর বাবা, পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? নাও।
এই আচ্ছা, তোমার কাছে তো টাকা নাই, তুমি এত সুন্দর সুন্দর খেলা কোথা থেকে নিয়ে আসছো?
কেন তুমি জানো না আমি যেন গেম খেলা টাকা উপার্জন করি?
কি বলো, গেম খেলে টাকা উপার্জন করা যায়?
হ্যাঁ, মোবাইলে গেম খেলা টাকা উপার্জন করি, পিকে লাখ গেমস।
দেখি তো।
এদিকে আসো দেখাই তোমারে। এই যেটা হলো পিকে লাখ গেমস, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে তুমি প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা রিচার্জ করে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবা, তাও আবার একদিনে খুব সহজে।
ও মা, তাই?
হ্যাঁ, আরো আছে। তোমার এই টাকাগুলো তুমি কিভাবে উইথড্র করবা বলো তো? বিকাশ বা বা নগদে খুব সহজে তুমি উইথড্র করে নিতে পারবা, প্রতিদিনের টাকা প্রতিদিন।
কিভাবে?
এখানে আরো সুযোগ সুবিধা আছে।
কি?
ধরো তুমি এখানে দুশো থেকে তিনশো টাকা রিচার্জ করলা, প্রথম ডিপোজিটে তুমি পেয়ে যাবা পঞ্চাশ পার্সেন্ট বোনাস।
ও মা, কি বলো?
হ্যাঁ সত্যি। তো বন্ধুরা আপনারা কি দেখতেছেন? আপনারা আমাদের মতো ঘরে বসে মোবাইলে গেম খেলে প্রতিদিন এত এত টাকা ইনকাম করুন আর বাচ্চাদের নিজের শপিং সবকিছু করুন এই পিকে লাখ গেমস থেকে। আমি তাদের অ্যাপসের লিঙ্কটি আমার পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে এখনই গেমটি খেলা শুরু করে দিন আর এত এত টাকা ইনকাম করুন।